স্বাস্থ্য পরিষেবার দুর্দশা কাটিগড়ায়। তারিণীপুর হারাংপাড় গ্রামে যাবার কোনো রাস্তা নেই। গ্রামের চারপাশ ঘিরে রয়েছে বিস্তীর্ণ জলাভূমি। গ্রামে আগুন লাগলে পুড়ে মরতে হবে। দমকলের গাড়ি ঢোকার কোনো উপায় নেই। অ্যাম্বুলেন্স ঢোকার একেবারেই সাধ্য নেই গ্রামে। কেউ অসুস্থ হলে 2 কিলোমিটার নৌকায় পাড়ি দিতে হয়। নৌকায় চাপিয়ে রোগীকে নিতে হয় তারিণীপুর পূর্ত সড়কে। ভাগ্য ভালো থাকলে সেই রোগী হাসপাতালে পৌঁছবে, অথবা মাঝপথেই বেঘোরে প্রাণ হারাতে হবে রোগীকে। ভাইরাল হয়ে পড়া মোবাইল ক্লিপিংসে দেখা গেছে তারিণীপুর হারাংপাড় গ্রামের ভয়ানক দৃশ্য। 91 বছরের এক অসুস্থ বৃদ্ধকে কিভাবে নৌকায় চাপিয়ে এনে অ্যাম্বুলেন্সে তোলা হচ্ছে। গ্রামবাসীদের বক্তব্য, জন্মের পর থেকে তারা এরকমই দেখে আসছেন, নৌকাতেই রোগীদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কারণ গ্রামে রাস্তা বলতে কিছুই নেই। স্বাধীনতার পর থেকে এতগুলো দশক পেরিয়ে গেলেও কাটিগড়ার তারিণীপুর হারাংপাড় গ্রামের মানুষের ভাগ্য পরিবর্তন হয়নি। গ্রামে গুরুতর অসুস্থ মানুষকে নৌকায় নিয়ে গিয়ে অ্যাম্বুলেন্সে তুলতে হলো। দেখুন সেই ভাইরাল ভিডিও। 91 বছরের বৃদ্ধের কোমরের হাড় ভেঙেছে। গুরুতর অসুস্থ বৃদ্ধের জরুরি চিকিৎসার প্রয়োজন, অথচ রোগীকে হাসপাতালে নেওয়ার স্বাভাবিক সুযোগ নেই। গ্রামের রাস্তা নেই, ফলে অ্যাম্বুলেন্সও ঢোকে না। অতএব নৌকায় দীর্ঘ পথ পাড়ি দিয়ে বৃদ্ধকে অ্যাম্বুলেন্সে তুলে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনাটি ঠিক কী ঘটেছিল স্থানীয় একজনের মুখে শুনুন।
আচ্ছা।
এইখানে 90 বছর ঊর্ধ্বে একজন বয়স্ক ভদ্রলোকর কোমর মানে ক্র্যাক হয়েছে। তানে হসপিটাল নিতে গিয়া নৌকা যোগে অনেক জায়গা আনতে লাগছে, এরপরে অ্যাম্বুলেন্সের মাধ্যমে হসপিটাল।
ভয়াবহ দৃশ্যটি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে উন্নয়নের নগ্ন চেহারা। এ নিয়ে স্থানীয় বাসিন্দারা কি বলছেন শুনুন।
যে আজকের যুগে দেখুন তারিনপুর পার্ট 1 হারাঙ্গর পার নামে পরিচিত জায়গাটারি, যে বয়স্ক ভদ্রলোক আমার বাতে যা কইছেন বাদশা মেস্তর নামে পরিচিত আরি, 91 বছর বয়স এই ভদ্রলোকর। আজকে এই গাঁৱত 250-300 মানুষ আছে, কিন্তু এই জায়গাতে বর্তমানে নৌকা চলাচল মানুষে করে এই পর্যন্ত।
গ্রামবাসীদের বক্তব্য, সাংসদ বিধায়করা রয়েছেন, জেলা পরিষদ পঞ্চায়েত নির্বাচিত সদস্যরা রয়েছেন, কিন্তু পিছিয়ে থাকা তারিণীপুর হারাংপাড় গ্রামের কথা কারও মনে থাকে না। কেউ এই গ্রামের দিকে ফিরেও তাকাননি। তাই স্বাধীনতার 78 বছর পরেও গ্রামের এই দুর্দশা।
করিয়া কোনো আগুন লাগে, যদি খেরোর বাড়ি গোয়ার কোনো অসুবিধা ঘটে, তাহলে কোন অ্যাম্বুলেন্সটা কীরকম যাইব? আজকে তো এই রুগীরে তার অভিভাবক তাকায় নৌকায় আনিয়া, যেটা ONGC road কয়, ONGC রোডও তারা প্রায় আধা ঘন্টা নৌকায় আনিয়া তারা অ্যাম্বুলেন্সে উঠাইছেন। যদি এমার্জেন্সি রুগীর কোনো অসুবিধা, তাহলে তো রুগী নৌকাত মারা যায়।
তারিণীপুর হারাংপাড় গ্রামে প্রায় 300 মানুষের বসবাস। নির্বাচনের সময় ভোট চাইতে আসেন রাজনৈতিক নেতারা, কিন্তু তারপর আর তাদের দেখা মেলে না। দশকের পর দশক ধরে দুর্দশায় পড়ে থাকে তারিণীপুর হারাংপাড় গ্রাম। কবে ভাগ্য ফিরবে, কবে ভাগ্য ফিরবে গ্রামবাসীর, কেউ জানে না। কাটিগড়া থেকে প্রদীপ্ত পুরকায়স্থের রিপোর্ট, NKTV Bangla.